যে ছাত্রছাত্রী আছে, প্রতিযোগিতা চলাকালীন আপনাদের গ্যালারির বাইরের দিক থেকে গিয়ে মঞ্চের ডান দিকে চলে যাবেন, ওখানে পানীয় জলের ব্যবস্থা আছে। মঞ্চের ডান দিকে, মানে আপনারা যদি মঞ্চের দিকে মুখ করে দাঁড়ান, আপনাদের মঞ্চের বাঁদিকে এবং আমার মঞ্চের ডান দিকে পানীয় জলের ব্যবস্থা আছে।
সাহেব চেয়ারম্যানের কাউন্সিল ভারতবর্ষের স্যারের উপস্থিতিতে, আজকে মন্ত্রী মহোদয়ের উপস্থিতিতে তার আজকে সুস্থ এবং
দাদা, এই যে একটা আয়োজন, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এটা নিঃসন্দেহে একটা বড় ব্যাপার। ক্রিয়েটিভ আর্ট একাডেমি তাদের 28, 29,
আমাদের শুভ উদ্বোধন অনুষ্ঠান হলো, অতিথিদের আমরা বরণ করে নিলাম।
30 এই 3 দিন ব্যাপী প্রায় 1300 প্রতিযোগীকে নিয়ে যেমন আঁকা প্রতিযোগিতা, হস্তশিল্প থেকে সমস্ত কিছু, শুধু দেশের নয়, ভারতবর্ষের প্রতিনিধি আসেনি, ভারতবর্ষের বাইরেও অন্য রাষ্ট্র থেকেও অংশগ্রহণকারীরা এসছে। এটা নিঃসন্দেহে একটা শুভ উদ্যোগ শুধু নয়, ভালো উদ্যোগ। এই উদ্যোগের সাক্ষী থাকলাম। আর আবার প্রমাণ হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলা যে এগিয়ে, সেটারই প্রমাণ। আর বাংলার সাথে সাথে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা হাওড়া জেলাও এগিয়ে থাকছি, উলুবেড়িয়া মহকুমা এগিয়ে থাকছে।
এই কর্মসূচিতে বাংলাদেশের আটজন শিল্পীর আসার কথা, কিন্তু ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের তিক্ততার জন্য তারা আসতে পারেনি, কি বলবেন?
আমরা এখানে আমাদের দেশের অনেক প্রতিনিধি এসছেন, অন্যান্য রাষ্ট্র থেকে প্রতিনিধি এসছেন, আগামী দিনে আরো প্রতিনিধি আসবে এবং আমরা চাই এই প্রতিনিধিরা উপস্থিত হয়ে তাদের শিল্পকে যেমন তুলে ধরবে, শিল্পীর সত্তাও বজায় থাকবে এবং
প্রতিযোগিতা প্রদর্শনী, কি বলবেন এই বিষয়ে?
যে চিত্র অলঙ্কৃত করে আছেন এবং এই মঞ্চে সরাসরি লাইভ ছবি দেখানো হবে বা ছবি
এই যে চিত্র প্রদর্শনী আমাদের সকাল 10টা থেকেই শুরু হয়ে গেছে। এখানে শুধু ছবি নয়, এখানে আমরা একটা আনন্দ উৎসব হিসাবে সকলকে সামিল করেছি।
সরাসরি ছবি আঁকবেন, সেই ছবি আঁকা আমরা দেখতে পাবো। আপনারা কেউ চলে যাবেন না।
এখানে ক্রাফটের কাজ, স্কাল্পচারের কাজ এখানে আছে।
প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ থাকবে যে আপনারা বসে থাকুন, অপেক্ষা করুন।
যারা কোনোদিন ছবি আঁকেনি এরকম মায়েদেরকে নিয়ে আমরা প্রশিক্ষণ দিয়ে তাদেরকে দিয়েও অনেক কিছু আমরা শিল্পকলা তৈরি করেছি তাদেরকে দিয়ে।
অপেক্ষা নয়, সরাসরি এই মঞ্চে যে চিত্রশিল্পীরা আছেন তারা ছবি আঁকবেন সাদা ক্যানভাসে। কিভাবে ছবি ফুটিয়ে তুলছেন তুলির আঁচড় দিয়ে, মনের
এবং এখানে।
মানে হোম ফুড মানে বাড়ির খাবার বাড়ি থেকে তৈরি করে নিয়ে এসে সেটারও একটা পরিষেবা আমাদের ছিল।
ভাবনা থেকে, কল্পনা থেকে এবং ছবি কিরকম কথা বলে। আমরা শিল্পীদের মুখে কথা শুনলাম সরাসরি এবং সরাসরি দেখব
আজকে এখানে আমাদের
আরনাজ মৌসানীকে মঞ্চের পাশে আসার জন্য
ছবি কথা বলবে, সেই
পুলক রায় মহাশয়
অনুরোধ জানাচ্ছি।
ছবি লাইভ আঁকবেন, দেখা
আরনাজ মৌসানী,
তার পরিষদ এসেছিলেন।
হবে, আমরা দেখতে পাবো সকলেই। তাই সকলকে
এখানে আমাদের 4:30-র সময় উদ্বোধন হয়েছে, এখনও অনুষ্ঠান চলছে।
থাকার জন্য আমাদের অনুরোধ থাকবে
একটা মহতি আনন্দ উৎসব হিসাবে আমরা এটাকে সাজিয়েছি।
এবং সেই সঙ্গে প্রজেক্টরের মাধ্যমে স্ক্রিনে দেখানো হবে।
অনন্যা পাত্র, আরনাজ মৌসানী, রিমি হাজরা, তোমাদেরকে বলছি মঞ্চের পাশে এসে উপস্থিত হও।
আপনারা সকলে আসুন, আমাদের সঙ্গে থাকুন, এটুকুই বলতে পারি। একটা বাংলা মানে একটা গ্রামের মধ্যে একটা শহরতলির একটা ছোঁয়া তৈরি করা এবং শিল্প ছবি সবার ঘরে ঘরে পৌঁছাক, এই বিষয়টাকে মাথায় রেখে আমরা কোনো বাণিজ্য না রেখে শুধুমাত্র কস্টিং যা লেগেছে সেই মূল্যে আমরা শিল্পকলা মানুষের হাতে তুলে দিচ্ছি, যারা যে শিল্পকর্ম পছন্দ করছেন। এইভাবে 3 দিন চলবে। তো আজকে আমরা অভূতপূর্ব সাড়া পেয়েছি, আমরা আনন্দিত যে মানুষ আমাদের সঙ্গে আছেন, পাশে আছেন।
এই যে দামটা রয়েছে সর্বনিম্ন।
উলুবেড়িয়া পুরসভা
নিম্ন এখানে 10 টাকা দামের জিনিসও আছে, 20 টাকা দামের জিনিস আছে।
সাকসেসফুল করতে গিয়ে দীর্ঘ 8 মাস ধরে আমরা পরিকল্পনা করেছি। এই অনুষ্ঠানটা এত সুন্দরভাবে রূপ দিতে পেরে এখন মনে হচ্ছে সত্যি প্রোগ্রামটা সুন্দর হয়েছে এবং দর্শকরা ভালোভাবে নিয়েছে এবং এই শিল্পকলা মানুষের যাতে ঘরে ঘরে পৌঁছে যায়, এটাই আমাদের প্রধান বার্তা। এই শিল্পের মাধ্যমে আমরা অনেক কিছু সৃষ্টি করতে পারি এবং আমরা ছোট ছোট ছেলে মেয়েদের এমনভাবে তৈরি করছি যারা ভবিষ্যতে এই শিল্পকর্মের মাধ্যমে তাদের নিজের জীবিকা অর্জন করতে পারে, তারা জীবনে প্রতিষ্ঠিত হতে পারে এবং এই সৃজনশীলতার মধ্যে দিয়ে তাদের জীবনটাকে প্রস্ফুটিত করে জীবনটাকে সুন্দর করে সাজাতে পারে। এবং সমস্ত অভিভাবকরা এই সহযোগিতা আমাদেরকে করেছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। এবং এত সুন্দর সুদূর দূর দূর থেকে আমাদের শিল্প বন্ধুরা এসছেন, তাদের সঙ্গে আমরা বিভিন্ন জায়গায় শো করেছি, তাদেরকে আমন্ত্রণ জানিয়েছি, তারা আসতে পেরেছেন, আমরা ভীষণ খুশি।
তাই এই কারণে যে শিল্পটাকে, শিল্পকলাকে কতদূর এগিয়ে নিয়ে যাওয়া যায়, যেমন হচ্ছে আমাদের 1 2 3 4 5 6 7 8 9 10, তারপর মাধ্যমিক, তারপর এইচএস, তারপর হচ্ছে গ্র্যাজুয়েশন, সেইরকম আঁকারও এরকম আছে, first year, second year, third year, fourth year, fifth year, sixth year, তারপর হচ্ছে গ্র্যাজুয়েশন, তারপর হচ্ছে হ্যাঁ MA। এইভাবে এই আঁকার যে জিনিসটাকে, এটাকেও এইভাবে পরিচালনা করা যায়। সুতরাং ছেলে মেয়েরা, আমরা প্যারেন্টসরা বলি যে ডাক্তার ইঞ্জিনিয়ার করবো, ডাক্তার ইঞ্জিনিয়ার করবো, সবাই বলে ডাক্তার ইঞ্জিনিয়ার করবো, কিন্তু কেউ ভাবে না যে শিল্পকলা দিয়েও ইঞ্জিনিয়ার হওয়া যায়।
এটা প্যারেন্টসদের আগামী দিনে ভাবা উচিত। এই বার্তাটাই ওনাদের দিচ্ছি যে আমরা এখানে কিভাবে এই শিল্পকলা দিয়ে ইঞ্জিনিয়ার তৈরি করেছি এক একজনকে, এক একটা শিশুর মনে কিভাবে ইঞ্জিনিয়ার কিভাবে তুলি। তারা তো হচ্ছে ইয়ে ধরে, নাট বল্টু ধরে, হাতুড়ি মারে ইঞ্জিনিয়াররা, সেইরকম কম্পিউটার চালায়, এরাও হাত তুলি দিয়ে সেইভাবে ইঞ্জিনিয়ারিং করছে।
আর সাধারণ মানুষের জন্য এই ছবি কি ভাবছেন?
হ্যাঁ, আমি এর আগেও বলেছি, এখনো বলছি, বাজারে গেলে আমরা কি করি, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে দিয়ে কি করি, খেলনা কিনে, সেইটা না করে এখান থেকে কিছু ছবি সংগ্রহ করে সেখানে তাদের ঘরে সাজানোর ইয়ে মনোবৃত্তিটা তৈরি করলে আমার মনে হয় মোর দেন বেটার হবে।
আপনার নাম?
আমার নাম দেবাশিস মাইতি। আমি হচ্ছি আমার বন্ধু ফাউন্ডার নীলকান্ত মন্ডল ক্রিয়েটিভ আর্টের, আমার সঙ্গে ওনার 40 বছরের জন্য ধরে।
Bengal.
মঞ্চটাকে আমরা প্রস্তুত করে নেব শিল্পীদের জন্য।
There is a
This is one of the, I think, best event ever that is happening here. For the first time that I'm coming this city. This is second time to Kolkata, but I never have seen this kind of biggest event that I have seen. Most probably because I don't know how many events, I mean, what kind of events were there. But